নমস্কার বন্ধুরা, Moumita' s কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বানাচ্ছি সুইট কর্ন। তার জন্য এটা আমরা ছাড়িয়ে রেখে দিয়েছি ভুট্টাটা। এই ভুট্টাটা ছাড়িয়ে এর মধ্যে বার করে রেখেছি। এখন এটা একটু বাটিতে জল নিয়ে ধুচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি।
I don't wanna slow it down. I just wanna speed, speed it up.
এখানে আমরা গরম জল করতে দিয়েছি, তো জলটা ফুটে গেছে। জলে দিয়ে দিচ্ছি একটু নুন।
I don't wanna stop now. I just wanna keep moving forward.
এবার জলটা গরমই আছে, এবার আমরা সুইট কর্নগুলো দিয়ে দেবো। এবার এটা মিডিয়াম ফ্লেমে 5 মিনিট হবে। আর আমি এই প্যানটা বসিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল, একটু একটু সাদা তেল দেবো
I don't wanna go out. I just wanna stay in with you. In with you.
আর একটু বাটার দেবো।
'Cause everyone is so loud. I just want a little bit of peace and quiet.
এবার গরম হয়ে যাওয়ার পর আমরা কর্নটা ঢেলে দিচ্ছি।
Give me a sense of direction. Give me some time for introspection.
এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি।
I need to keep on going. I need to be a forward thinker.
এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প।
Don't give me what I want, just give me what I need. I'll take anything, to be free.
এটা হয়ে গেছে, এটা 2 মিনিট লাগলো করতে। এবার এটাকে নামিয়ে দিতে হবে।
Don't give me what I want, just give me what I need, and I'll be out of your way.
এবার এইটাকে আমরা আলাদা একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
Give us a sense of direction.
এবার এর মধ্যে কিছু জিনিস অ্যাড হবে, যেমন এখানে আমি কেটে রেখেছি, চপ করে রেখেছি পেঁয়াজ আর টমেটো,
Give us a chance to be introspective. I need to keep on going, 'cause I need to keep on going.
দুটোকে দিয়ে দিলাম।
I need to be a forward thinker.
এবার যাবে চাট মশলা। চাট মশলা একটু দেখে নিতে হবে। এবার এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে Mix করতে হবে।
Ooh, I've been lost. I just wanna be found.
ব্যাস, ready.
Ooh, I've been lost. I just wanna be found. Give me a sense of direction.